দ্বিতীয় দিনের মতো শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি। চলছে সাত কলেজের শিক্ষার্থীদের শিক্ষা ভবন ঘেরাও কর্মসূচি। সতর্ক অবস্থানে পুলিশ, দ্রুত অধ্যাদেশ জারির দাবি। ইতালি পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। এখনও অনিশ্চিত ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। শুরু হচ্ছে ইসরায়েল এবং হামাসের মধ্যে বন্দি বিনিময়। ২০ জন ইসরায়েলি বন্দির বিনিময়ে ছাড় পাবে ২,০০০ ফিলিস্তিনি। এবং আজ আরও একটি বড় পরীক্ষার সামনে bangladesh. নিগার সুলতানাদের সামনে আজ দুর্দান্ত ছন্দে থাকা দক্ষিণ আফ্রিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছে আমি অনুভা বিশ্বাস। এবারে চলে যাচ্ছি পুরো খবরে। মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে লাগাতার কর্মসূচির অংশ হিসেবে দ্বিতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। সোমবার সকাল থেকে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। আন্দোলনরত শিক্ষকরা বলছেন, জনদুর্ভোগ এড়াতে শহীদ মিনারে অবস্থান চালিয়ে যাবেন তারা। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আলোচনার মাধ্যমে প্রজ্ঞাপন নিয়েই বিজয়ীর বেশে শ্রেণীকক্ষে ফিরবেন বলেও জানান শিক্ষকরা। ২০% হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি, চিকিৎসা ভাতা বাবদ ১,৫০০ টাকা এবং শিক্ষকদের আন্দোলনে পুলিশের বল প্রয়োগের প্রতিবাদ জানিয়ে তারা বলেন, দাবি মেনে না নিলে মার্চ টু সচিবালয় কিংবা মার্চ টু যমুনার মতো কর্মসূচি দিতে বাধ্য হবেন তারা। এর আগে রোববার বেলা ১:৪৫টার দিকে রাজধানীর প্রেস ক্লাব এলাকায় শিক্ষকদের পুলিশ ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, জল কামান ও লাঠিচার্জ করে। এরপর বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে তারা। কিছু শিক্ষকদের আবারও প্রেস ক্লাব এলাকায় অবস্থান নিতে দেখা যায়। এছাড়া আরেকটি অংশ প্রেস ক্লাবের সামনে থেকে সরে শহীদ মিনারে অবস্থান নেন। রাতভর সেখানেই অবস্থান করেন তারা। এদিকে দ্বিতীয় দিনের মতো শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নিয়েছেন ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করেও সুপারিশ থেকে বাদ পড়া প্রার্থীরা। সোমবার সকাল থেকেই কর্মসূচি শুরু করেন তারা। আন্দোলনে অংশ নেয়া কেউ কেউ কাফনের কাপড় পরেও অবস্থান করছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। এছাড়াও আজকের মধ্যে দাবি আদায় না হলে মার্চ টু এনটিআরসিএ কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। এর আগে দুই দফা দাবি আদায় রোববার সকালে মহাসমাবেশ কর্মসূচি পালন করে। দুপুরের পর থেকে টানা অবস্থান কর্মসূচির ঘোষণা করেন সুপারিশ বঞ্চিতরা।
পূর্ব ঘোষণা অনুযায়ী dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থীরা শিক্ষা ভবন ঘেরাও কর্মসূচি পালন করছেন। তাদের দাবি, dhaka কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সংক্রান্ত অধ্যাদেশ দ্রুত জারি করতে হবে। সোমবার সকাল ১১টা থেকে কর্মসূচি শুরু করেন তারা। একে একে যোগ দিচ্ছেন বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। এদিকে শিক্ষার্থীরা শিক্ষা ভবনের সামনে পৌঁছালে পুলিশ ব্যারিকেড দিয়ে শিক্ষার্থীদের আটকে দেয়। এ সময় শিক্ষার্থীরা রাস্তায় বসে বিক্ষোভ শুরু করেন এবং বিভিন্ন স্লোগান দিতে থাকেন। অধ্যাদেশ জারি না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। শিক্ষা ভবনের আশেপাশে যান চলাচল আংশিকভাবে বন্ধ রয়েছে, ফলে এলাকায় সৃষ্টি হয়েছে তীব্র যানজট। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক এখনো অনিশ্চিত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, এই ধরনের কোনো বৈঠকের সময়সূচি এখনো নির্ধারিত হয়নি, তবে ভবিষ্যতে বৈঠকটি চূড়ান্ত হলে তা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। সোমবার টেলিফোনে সাংবাদিকদের প্রেস সচিব বলেন, সফরকালে প্রধান উপদেষ্টা কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিতে পারেন, তবে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক নির্ধারিত হয়েছে এমন কথা তিনি জানাননি। তিনি আরও বলেন, সংবাদ মাধ্যমগুলোকে অনুরোধ করব তারা যেন এই সংক্রান্ত প্রতিবেদনে সঠিক তথ্য উপস্থাপন করে এবং পূর্বে প্রকাশিত ভুল তথ্য সংশোধন করে। এদিকে ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে অংশ নিতে ইতোমধ্যেই রোমে পৌঁছেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি রোববার স্থানীয় সময় বিকেল ৫টায় রোমে পৌঁছান। আগামী ১৫ই অক্টোবর তার দেশে ফেরার কথা রয়েছে। তরুণ কৃষি উদ্যোক্তা, নারী কৃষক ও খাদ্য প্রক্রিয়াজাতকারীদের সহায়তায় একটি সামাজিক ব্যবসা তহবিল গঠনের জন্য আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলকে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রোববার ইতালির রোমে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা আয়োজিত বিশ্ব খাদ্য ফোরামের ফাঁকে IFAD president Alvaro লারিওর সঙ্গে বৈঠকে তিনি এই প্রস্তাব দেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, বৈঠকে অধ্যাপক ইউনূস বলেন, একটি সামাজিক ব্যবসা তহবিল গঠনের জন্য আমি আপনাদের আহ্বান জানাই। এই তহবিলের মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা, তরুণ কৃষক, নারী ও মৎস্য খাতের উদ্যোক্তাদের ক্ষমতায়ন সহ নানা সামাজিক সমস্যা সমাধান সম্ভব হবে। বৈঠকে উভয় নেতা bangladesh এর গভীর সমুদ্র মাছ ধরার শিল্প গঠন, আম ও কাঁঠালের রপ্তানি সম্প্রসারণ, জলবায়ু সহনশীল কৃষি উদ্যোক্তা তৈরি এবং মহিষের দুধ থেকে মোজারেলা পনির সহ দুগ্ধজাত পণ্য উৎপাদন বাড়ানোর উদ্যোগ নিয়ে আলোচনা করেন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
মহাসড়ক অবরোধ পরিবহন শ্রমিকদের ধর্মঘটে 2 দিন বন্ধ থাকার পর dhaka ময়মনসিংহ মহাসড়কে বাস চলাচল স্বাভাবিক হয়েছে। বাস চলাচল শুরু হওয়ায় স্বস্তি এসেছে যাত্রীদের মাঝে। সোমবার সকাল থেকে নগরীর Patgudam bus terminal, Maskanda bus টার্মিনালে থাকা বাস সহ বিভাগের বাসগুলো ময়মনসিংহ হয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এ বিষয়ে ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতির সভাপতি আলমগীর মাহমুদ আলম বলেন, সকাল থেকে ইউনাইটেড ও শৌখিন পরিবহনের বাসগুলো নগরীর মাসকান্দা বাস টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। অন্যান্য বাসগুলোও চলছে। এতে সড়কে স্বস্তি ফিরেছে। এর আগে গেল 10ই অক্টোবর বিকেলে এনসিপি ও বৈষম্য বিরোধীদের বিরোধের জেরে পরদিন শনিবার ও রোববার dhaka ময়মনসিংহ মহাসড়কে বাস চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। রোববার রাতে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জনদুর্ভোগ বিবেচনায় সংশ্লিষ্ট সকল অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে পরিবহন ধর্মঘট প্রত্যাহার করা হয়। অভ্যন্তরীণ সমস্যাগুলো পরবর্তীতে আলোচনার মাধ্যমে সমাধানের সিদ্ধান্ত হয়। শরীয়তপুরের গোসাইরহাটে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ শিকার শেষে বিক্রির সময় 2 মণ ইলিশ জব্দ করেছে উপজেলা প্রশাসন। এ সময় বিক্রির কাজে ব্যবহৃত একটি ট্রলার জব্দ করা হয়। সোমবার সকালে উপজেলার মেঘনা নদীর চর জালালপুর, টেকপাড় এবং গরিবের চরে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় প্রশাসনের টের পেয়ে অসাধু জেলেরা পালিয়ে যায়। পরে চর জালালপুর, টেকপাড় এবং গরিবের চর এলাকা থেকে ৮০ কেজি ইলিশ সহ একটি ট্রলার জব্দ করা হয়। এদিকে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ কেনার সময় ৫ জনকে আটক করেছে উপজেলা প্রশাসন। পরে প্রত্যেককে ৫,০০০ টাকা করে জরিমানা করা হয়। এছাড়াও জব্দ করা মাছ এতিমখানায় বিতরণ করা হয়। মালয়েশিয়ার জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগ পরিচালিত অভিযানে বিভিন্ন দেশের ৬২ জন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। আটকদের মধ্যে রয়েছেন মিয়ানমারের ৩০, ইন্দোনেশিয়া ৫, bangladesh ৩, ভারত ২, নেপাল ১, শ্রীলঙ্কা ১, মিয়ানমার ১৪ নারী, ইন্দোনেশিয়া ৩, ভিয়েতনামের ২ নারী এবং মিয়ানমারের একজন শিশু নাগরিক। রাতে শহরের দুটি ভিন্ন এলাকায় পরিচালিত এই অভিযানে অবৈধভাবে কর্মরত বিদেশিদের শনাক্ত করা হয়। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুজদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে জানান, স্থানীয় সূত্র ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সন্ধ্যা ৭টা থেকে অভিযান শুরু হয়। সন্দেহভাজন দুটি রেস্টুরেন্টে অভিযান চালানো হয়, যেখানে বিদেশি শ্রমিকদের বৈধ অনুমতি ছাড়া কাজ করার অভিযোগ ছিল। মোট ১৪৩ জনের পরিচয় যাচাইয়ের পর ৬২ জনকে আটক করা হয়, যাদের বয়স ৩ থেকে ৫০ বছরের মধ্যে।
Treat chocolate, treat moment, sweet moment.
জানাব আন্তর্জাতিক সংবাদ।
ইসরায়েল এবং হামাসের মধ্যে সোমবার বন্দি বিনিময় চুক্তি শুরু হচ্ছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে গাজায় আটক প্রায় ২০ জন ইসরায়েলি বন্দির বিনিময়ে ২,০০০ ফিলিস্তিনি বন্দি বিনিময় হবে। এদিকে গাজায় যুদ্ধের ইতি টানতে যুক্তরাষ্ট্রের প্রস্তাব নিয়ে আলোচনার জন্য একটি আন্তর্জাতিক সম্মেলন সোমবার মিশরে অনুষ্ঠিত হবে। শার্ম আল শেখে অনুষ্ঠিত এই সম্মেলনে যৌথভাবে সভাপতিত্ব করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। মিশরের প্রেসিডেন্টের কার্যালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এই বৈঠকে ২০টিরও বেশি দেশের নেতা অংশ নেবেন। এক বিবৃতিতে বলা হয়েছে, এই সম্মেলনের লক্ষ্য হল গাজা যুদ্ধের অবসান, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার প্রচেষ্টা জোরদার করা এবং আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার নতুন যুগের সূচনা। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, স্পেনের পেদ্রো সানচেজ এবং ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো তাদের উপস্থিতি নিশ্চিত করেছেন। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বা ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের কোনো প্রতিনিধি উপস্থিত থাকবে কিনা তা এখনও পরিষ্কার নয়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। নারী ওয়ানডে বিশ্বকাপে আরও একটি বড় পরীক্ষার সামনে bangladesh. সোমবার বিশাখাপত্তনমে তাদের প্রতিপক্ষ দুর্দান্ত ছন্দে থাকা দক্ষিণ আফ্রিকা। ম্যাচটি শুরু হবে bangladesh সময় বিকেল 3:30টায়। এবারে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচের পর থেকে সম্পূর্ণ উল্টো চিত্র দক্ষিণ আফ্রিকা ও bangladesh এর পারফরমেন্সে। উদ্বোধনী ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র ৬৯ রানে গুটিয়ে গিয়ে বড় পরাজয়ের মুখ দেখেছিল দক্ষিণ আফ্রিকা। তবে এরপর তারা ঘুরে দাঁড়িয়েছে দুর্দান্তভাবে। নিউজিল্যান্ডকে হারানোর পর স্বাগতিক ভারতকে রোমাঞ্চকর এক রান তাড়ায় হারিয়ে আবারও শিরোপার দৌড়ে নিজেদের জায়গা পোক্ত করেছে লরা উলফার্টদের দল। অন্যদিকে bangladesh শুরু করেছিল জাঁকজমকপূর্ণভাবে। প্রথম ম্যাচে পাকিস্তানকে হারিয়ে সবাইকে চমকে দিয়েছিল নিগার সুলতানার দল, কিন্তু এরপর ধারাবাহিকতা রাখতে পারেনি তারা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জিততে হলে bangladesh এর টপ ও মিডল অর্ডার ব্যাটারদের একসঙ্গে দায়িত্ব নিতে হবে, নইলে টুর্নামেন্টে টিকে থাকা আরও কঠিন হয়ে পড়বে নিগার বাহিনীর জন্য। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দ্বিতীয় দিনের মতো শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা, প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি। চলছে সাত কলেজের শিক্ষার্থীদের শিক্ষা ভবন ঘেরাও কর্মসূচি, সতর্ক অবস্থানে পুলিশ, দ্রুত অধ্যাদেশ জারির দাবি।
ইতালি পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। এখনও অনিশ্চিত ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। শুরু হচ্ছে ইসরায়েল এবং হামাসের মধ্যে বন্দি বিনিময়। ২০ জন ইসরায়েলি বন্দির বিনিময়ে ছাড় পাবে ২,০০০ ফিলিস্তিনি। এবং আজ আরও একটি বড় পরীক্ষার সামনে bangladesh. নিগার সুলতানাদের সামনে আজ দুর্দান্ত ছন্দে থাকা দক্ষিণ আফ্রিকা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।